কুয়েত বলোদিয়ার ভিসা কি, এই কাজের সুযোগ সুবিধা কেমন? যারা নতুন বলোদিয়ার ভিসা কুয়েতে আসতে চান, ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। কুয়েত বলদিয়া লোকদের প্রধান কাজ হলো কুয়েতকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। কুয়েতিদের বাড়ির আশেপাশে, সুপার মার্কেট, সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। পঞ্চাশ থেকে ষাট ডিগ্রি তাপমাত্রার নিচে তাদেরকে ধুলাবালিতে এই কাজ করতে হয়। কিন্তু তাদের বেতন শুনলে আপনি খুবই অবাক হবেন, মাত্র ষাট থেকে পঁচাত্তর দিনার বেতন, যা বাংলা টাকায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। খাওয়া খরচ আপনার একান্ত নিজের, এই বেতন থেকে খাওয়া খরচ আপনার নিজের, থাকা কোম্পানি। আপনারা শুনলে আশ্চর্য হবেন, এই বলদিয়ার ভিসা কুয়েতে যত লোক আছে তার ভিতরে সবাই বাংলাদেশি। অন্য দেশের লোক এত কষ্টের কাজ এত কম বেতনে এই দেশে আসে না, শুধুমাত্র বাংলাদেশিরা এই কাজে আসে। তবে এই কম বেতনেও এই কাজে আপনি যদি একটু চালাক হয়ে থাকেন, আপনি যদি একটু পরিশ্রমী হয়ে থাকেন, আপনি যদি কুয়েতে ভালো জায়গায় ডিউটিটা থাকে, কুয়েতিদের বাড়ির আশেপাশে এবং জনবহুল এলাকায় যেখানে কুয়েতিদের উপস্থিতি বেশি, ওইসব জায়গায় যদি আপনার ডিউটি হয়ে থাকে, তাহলে আপনাকে বিভিন্ন মানুষ ডাক দিয়ে আপনাকে কিছু টাকা দিবে হাদিয়া স্বরূপ। এছাড়াও এই কাজে আরেকটি অন্যতম সুযোগ সুবিধা হলো, কুয়েতিরা অনেক ভালো ভালো জিনিস তারা রাস্তাঘাটে ফেলে দেয় বা বাসা বাড়ি থেকে বের করে ফেলে দেয়, নতুন জিনিস ক্রয় করে বাসায় আনে। এই পুরনো জিনিসগুলা যারা বলদিয়ার ডিউটি করে তারা এগুলা সংগ্রহ করে কুয়েত সুকজুমা আছে, যেখানে সব কুয়েতের সকল পুরনো জিনিস ক্রয় বিক্রয় করা হয়, ওই জায়গায় এগুলা তাদের বিক্রি করতে পারে, মাসে এক্সট্রা ভালো একটা ইনকাম করতে পারে। তবে এটা যে সবাই পারে সেটা না। তবে এই কম বেতনেও অনেকে এই বিষয়ে কাজ করে মাসে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা ইনকাম করে বিভিন্নভাবে। আপনি যদি নতুন এই বলদিয়ার বিষয় কুয়েতে আসতে চান, অবশ্যই রৌদ্রের ভিতরে কাজ করার মন মানসিকতা থাকতে হবে, ধুলাবালিতে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। আপনি যদি পরিশ্রমী হয়ে থাকেন, আপনি যদি একটু চালাক হয়ে থাকেন, তাহলে এই বিষয়ে এসে আপনি কুয়েতে ভালো কিছু করার সম্ভাবনা রয়েছে। তবে এই বিষয়ে কুয়েতে না আসাটাই উত্তম। অত্যন্ত কষ্টের কাজ এই রৌদ্রের ভিতরে আপনাকে করতে হবে। রোদ এই কাজে গরমের সময় অত্যন্ত গরম এবং শীতের সময় আপনাকে অত্যন্ত শীতে কষ্ট করতে।
मोबाइल में केना के गूगल से।
टिकट में नंबर डाल नंबर डाल।